যারা একদমই মূলা পছন্দ করে না তাদেরকে এভাবে মূলা বানিয়ে দিন, সঙ্গে একটা ওলকপিও বানিয়ে দিতে পারেন। নমস্কার, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মূলা। তবে এই মূলাতে কোনো গন্ধই নেই। এই দেখুন, একটু ভেঙে দেখালাম, এটা কিন্তু খুবই টেস্টি হবে। নারকেলের পুর ভরা স্পেশাল মূলা, যে না খায় তাকেও খাওয়াতে পারবেন। তো প্রথমে এখানে আমি এক ফালি পরিমাণ নারকেল কুচি করে নিয়েছি, একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর একটা দিলাম এলাচি। এলাচি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এরকম একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। চিনিটা গলে যাওয়ার পর যে একটা রসালো ভাব চলে আসে, তারপর একটু জাল করে নিলে কিন্তু একটা আঠালো আঠালো পুর তৈরি হবে। যখনই নারকেলটা একদম আঠালো পুরে সেট হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এই যে আমারটা একদম রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বেশিক্ষণ জাল করে নিতে যাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যাই হোক, উঠিয়ে রেখে দিয়েছি। এখন কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম এবং লবণ এবং চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব গ্রিন ফুড কালার। যেহেতু মূলা তৈরি হবে তাই একটু সবুজ রং দিয়ে দিলাম। এখন আগে থেকে ঢেলে রাখা ময়দা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চালের গুঁড়া দিয়েও করতে পারেন, আর আপনারা যদি লাল মূলা তৈরি করতে চান তাহলে লাল ফুড কালার দিতে পারেন। আমি এখানে একটু সবুজ করব মূলাটা, তাই আমি এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, তারপর উঠিয়ে নিয়ে এভাবে খুব ভালোভাবে মথে নেব। এই গরম গরম থাকতেই কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। যদি একটু নরম হয়ে যায় ডোটা তাহলে একটু আলাদা করে ময়দা অ্যাড করতে পারেন, আর না হলে তো দরকারই নেই। তো আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি দেখুন। আর এই মথে নেওয়াটা কিন্তু খুব পারফেক্টলি করতে হবে, তা না হলে কিন্তু মূলোটা খুব সুন্দর হবে না। ঠিক একইভাবে আমি কিছুটা সাদা ডো তৈরি করে নিয়েছি, এটা আর আমি ভিডিওতে অ্যাড করিনি। এই সাদা ডোটাকেও খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর এই দেখুন পাশে বসে আমার বাবাই সোনা আমাকে হেল্প করছে। মায়েরা যেখানে কাজ করে বাচ্চাদের ঘুরে ঘুরে কিন্তু ঠিক সেখানেই যেতে হবে এবং সেখানে গিয়েই খেলতে হবে। আমার ক্ষেত্রেও ঠিক তাই। যাই হোক, ও খেলছে আর আমি এভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। সাদা লেচিগুলো একটু ছোট করে কেটে নিয়েছি আর গ্রিন কালারের লেচিগুলো একটু বড় করে কেটে নিয়েছি। এভাবে দেখুন দুইটা লেচি একসাথে করে নিতে হবে আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে করছি। যেহেতু মূলা একটু লম্বা টাইপের হবে আর মূলার কিন্তু নিচের দিকটা একটু সাদা দিতে পারেন আর উপরের দিকটা একটু সবুজ। এখন অবশ্য দু তিন রকমের মূলা পাওয়া যায়, সাদা মূলা, সবুজ মূলা, লাল মূলা। তো আপনি আপনার পছন্দ মতো দিয়ে নেবেন আর এভাবে পুরটা ভিতরে দিয়ে দেবেন। তারপর সাইড দিয়ে আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে নেবেন। নিয়ে ঠিক আমি যেভাবে করছি এভাবে কিন্তু মুখটা ঠিক করে সেট করে দিতে পারেন। এই যে এভাবে একটু চেপে চেপে দেবেন। আর এই মুখটা অবশ্যই খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু সিদ্ধ করার সময় এটা ফেটে বেরিয়ে যেতে পারে। এরপর হাত দিয়ে এভাবে গোল গোল করে মূলার শেপ দিয়ে দিতে হবে। আপনি আপনার পছন্দ মতো দিবেন, যতটা বড় করতে চান। আমি একটা মিডিয়াম শেপ দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা হবে। এরপর ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। এখন এখান থেকে ডাটা তৈরির জন্য কিছুটা অংশ এরকম ভাঁজ করে দেব। মূলায় যেহেতু ডাটা থাকে, এই ডাটাটা তৈরি করতে কিন্তু খুব ইজি। একটা কেসি দিয়ে এভাবে কেটে নিলাম, তারপর একটু ফাঁকা করে নিয়ে খুব ভালোভাবে গোল গোল করে নেব। আর এরকম যদি চারটা ডাটা করেন তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, তাই আমি এখানে আরও কিছু ডাটা তৈরি করে নেব, তবে সেটা একটু দেরিতে। এই যে এই চারটা ডাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মজবুত করে নিলাম, তারপর মাঝখান দিয়ে কেটে এর ডাবল করে নেব ঠিক এভাবে। এরপর ডাটাগুলো দু একটা ডাটা একটু আগে পিছে করে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডাটাগুলো সেট হয়ে যাবে। আর এই যে মূলার গায়ে ছোট ছোট দাগ থাকে, সেজন্য কেচি দিয়ে এভাবে কেটে নিতে পারেন। তারপর হাত দিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু সুন্দর একটা দাগ দাগ দেখা যাবে। আর মূলার নিচের সাইডে যে শেকড় থাকে তার জন্য আপনি এভাবে শেপ দিয়ে নিতে পারেন, আর চাইলে কিছু না করতেও পারেন। তো আমি শেপ দিয়ে নিয়েছি, এবার হাত দিয়ে হালকা ঘুরিয়ে নেব। এরপর প্রত্যেকটা মূলা আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিয়েছি। দেখুন কিছুটা মূলার মতো হয়েছে কি না সেটা আপনারাই বলতে পারবেন। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি বেশ কিছুটা জল দিয়ে, তার উপরে রাইস কুকারের এই যে সিদ্ধ করার পাতিলটা বসিয়ে দিয়েছি। এখন একে একে সবগুলো মূলা দিয়ে দিলাম, সঙ্গে একটা ওলকপি বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে দশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নেব। দশ মিনিট সিদ্ধ করলেই কিন্তু পুরোপুরি হয়ে যাবে। তো মাঝখানে একটু খুলে দেখালাম কেমন হয়েছে। এখন চলে এসেছি দশ মিনিট পর। দেখুন হাত দিয়ে দেখাচ্ছিলাম কতটা তুলতুলে হয়েছে। এবার একটু কাছ থেকে দেখাই। আর আপনাদের কাছে এই আজকের মূলা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আমি এটা আগেই বলেছি। আর খেতে এটা খুবই ভালো হয়েছে। একটা একটু ভেঙে দেখাবো, এ দেখুন নরম তুলতুলে। তো ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যে মূলা খায় না তাকে এভাবে মূলা পিঠা বানিয়ে খাওয়াতে পারেন, সেও বেশ খুশি হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।